সাহসী মানুষ চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। প্রিয় সম্মানিত ৬ নং চর ভৈরবী ইউনিয়নের এলাকাবাসী মুসলিম সম্প্রদায়, আসসালামু আলাইকুম।
হিন্দু ভোটার ভাই বোনদের আদাব আর অন্যান্য জাতি সম্প্রদায়কে নির্বাচনী শুভেচ্ছা।
আসছে ২৮ নভেম্বর রোজ সোমবার আসন্ন ৬ নং চর ভৈরবী ইউনিয়ন পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে ৯ নং ওয়ার্ডের যোগ্য মেম্বার পদপ্রার্থী, সৎ, যোগ্য ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, যিনি পরপর পাঁচবারের সফল মেম্বার, জনগণের পরীক্ষিত সেবক, উন্নয়নে ও জনগণের সেবায় নিবেদিত এক নাম, মোহাম্মদ রুহুল আমিন বেপারী। রুহুল আমিন ভাই আমানত আর বিশ্বাসের প্রতীক তালা মার্কা নিয়ে আবারও আপনাদের সবার মাঝে। ভোট দিন, ভোট দিন, রুহুল আমিন ব্যাপারীর সালাম ও শুভেচ্ছা নিন। ৯ নং ওয়ার্ডের মেম্বার নির্বাচিত করতে রুহুল আমিন ভাইকে তালা মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন।
তাই তিনি আপনাদের সকলের দোয়া ও সুচিন্তিত রায় প্রত্যাশী।
বিজয়ের মার্কা,
তালা মার্কা,
শান্তি সুখের মার্কা, মাগো তোমার একটি ভোটে
তালা মার্কা, তালা মার্কা যাবে জিতে।
কৃষক কৃষানি, জেলে তাঁতি, শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোর।
তালা মার্কায় দেবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
তালা মার্কা জিতবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান,
তালা মার্কার রেখমান,
আল্লাহ তুমি দয়াবান,
তালা মার্কার রেখমান,
আর কোনো দাবি নাই।
তালা মার্কায় ভোট চাই।
বর্তমান সফল মেম্বার রুহুল আমিন ভাইয়ের মার্কা তালা মার্কা, ৯ নং ওয়ার্ডবাসীর মার্কা তালা মার্কা। এই গ্রামের সবাই কয় রুহুল আমিন ভাইয়ের তালা মার্কার হবেই হবে জয়। যোগ্য মেম্বার, জনগণের পরীক্ষিত মেম্বার, সকলের প্রিয় মেম্বার রুহুল আমিন ভাই এই ৯ নং ওয়ার্ডে মেম্বার হিসেবে আবারও তোমায় দেখতে চাই, তোমার কোনো বিকল্প নাই।
আর হ্যাঁ, ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে যাকে কাছে পাই,
তিনি আমাদের সবার প্রিয় মেম্বার রুহুল আমিন ভাই।
দিকে দিকে একই শুনি,
রুহুল আমিন ভাইয়ের তালা মার্কার জয়ধ্বনি,
শান্তি সুখের মার্কা,
সবার ঘরে ঘরে রুহুল আমিন ভাইয়ের তালা মার্কা।
জনগণের মতামত।
যোগ্য মেম্বার রুহুল আমিন ভাই মেম্বার হিসেবে ব্যক্তি সৎ,
মাগো তোমার একটি ভোটে
তোমারই পুত্র রুহুল আমিন ভাই তালা মার্কা নিয়ে যাবে জিতে।
জনগণের মনের মতো মন যার,
রুহুল আমিন ব্যাপারী নাম তার।
জনগণের মনের কথা,
এই ৯ নং ওয়ার্ডে যোগ্য মেম্বার রুহুল আমিন ভাই, তিনিই যোগ্য নেতা।
আর কোনো দাবি নাই।
রুহুল আমিন ভাইয়ের তালা মার্কায় সকলের ভোট চাই,
ভোট চাই ভোটারের,
দোয়া চাই মা বোন সকলের।
জেগেছে জনতা, বেঁধেছে জোট,
রুহুল আমিন ভাইকে ২৮ নভেম্বর সোমবার সারাদিন ভোট দেবে তালা মার্কায় হেসে হেসে।
দল মত নির্বিশেষে
রুহুল আমিন ভাইকে ভালোবেসে ভোট দিন তালা মার্কায় কেন্দ্রে এসে। রুহুল আমিন ভাইয়ের মার্কা তালা মার্কা। অন্যায়কারীর সাথে কখনোই যিনি মাথা নত করেন না, জেলেদের অতি আপনজন, জেলেদের নিয়ে যিনি ভাবেন সর্বক্ষণ, সেই প্রিয় মেম্বার, জেলেদের মেম্বার, এই চর ভৈরবী এলাকার একজন প্রিয়জন রুহুল আমিন ভাইকে মেম্বার হিসেবে আবারও প্রয়োজন। ভোট দিন, ভোট দিন পাঁচবারের সফল মেম্বারকে আপনাদের ভোটে নির্বাচিত করে এই ৬ নং চর ভৈরবী ইউনিয়ন পরিষদে ৯ নং ওয়ার্ডের ৬ বারের মেম্বার হিসেবে আপনাদের ভোটে নির্বাচিত করুন। প্রচারে ৯ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ।
সরাসরি যোগাযোগ করুন Rhythm Studio, Dhaka. Phone 01722939381।
আমিন ভাই,
সকল প্রকার উন্নয়নে তাকে পাই। আইলো আবার এই এলাকায় নির্বাচন,
সালাম নিবেন সকল ভোটারগণ।
আইলো আবার এই এলাকায় নির্বাচন।
রুহুল আমিন ভাইকে মেম্বার আবার প্রয়োজন।
আসছে ২৮ নভেম্বর রোজ সোমবার আসন্ন ৬ নং চর ভৈরবী ইউনিয়ন পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে ৯ নং ওয়ার্ডের যোগ্য মেম্বার পদপ্রার্থী, সৎ, যোগ্য ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, যিনি পরপর পাঁচবারের সফল মেম্বার, জনগণের পরীক্ষিত সেবক, উন্নয়নে ও জনগণের সেবায় নিবেদিত এক নাম, মোহাম্মদ রুহুল আমিন বেপারী। রুহুল আমিন ভাই আমানত আর বিশ্বাসের প্রতীক তালা মার্কা নিয়ে আবারও আপনাদের সবার মাঝে। ভোট দিন, ভোট দিন, রুহুল আমিন ব্যাপারীর সালাম ও শুভেচ্ছা নিন। ৯ নং ওয়ার্ডের মেম্বার নির্বাচিত করতে রুহুল আমিন ভাইকে তালা মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন।
তাই তিনি আপনাদের সকলের দোয়া ও সুচিন্তিত রায় প্রত্যাশী।
বিজয়ের মার্কা,
তালা মার্কা,
শান্তি সুখের মার্কা, মাগো তোমার একটি ভোটে
তালা মার্কা, তালা মার্কা যাবে জিতে।
কৃষক কৃষানি জেলে তাঁতি শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোর।
তালা মার্কায় দেবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
তালা মার্কা জিতবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান,
তালা মার্কার রেখমান,
আল্লাহ তুমি দয়াবান,
তালা মার্কার রেখমান,
আর কোনো দাবি নাই।
তালা মার্কায় ভোট চাই।
বর্তমান সফল মেম্বার রুহুল আমিন ভাইয়ের মার্কা তালা মার্কা, ৯ নং ওয়ার্ডবাসীর মার্কা তালা মার্কা। এই গ্রামের সবাই কয় রুহুল আমিন ভাইয়ের তালা মার্কার হবেই হবে জয়। যোগ্য মেম্বার, জনগণের পরীক্ষিত মেম্বার, সকলের প্রিয় মেম্বার রুহুল আমিন ভাই এই ৯ নং ওয়ার্ডে মেম্বার হিসেবে আবারও তোমায় দেখতে চাই, তোমার কোনো বিকল্প নাই।
আর হ্যাঁ, ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে যাকে কাছে পাই,
তিনি আমাদের সবার প্রিয় মেম্বার রুহুল আমিন ভাই।
দিকে দিকে একই শুনি,
রুহুল আমিন ভাইয়ের তালা মার্কার জয়ধ্বনি,
শান্তি সুখের মার্কা,
সবার ঘরে ঘরে রুহুল আমিন ভাইয়ের তালা মার্কা।
জনগণের মতামত।
যোগ্য মেম্বার রুহুল আমিন ভাই মেম্বার হিসেবে ব্যক্তি সৎ।
মাগো তোমার একটি ভোটে
তোমারই পুত্র রুহুল আমিন ভাই তালা মার্কা নিয়ে যাবে জিতে।
জনগণের মনের মতো মন যার,
রুহুল আমিন ব্যাপারী নাম তার।
জনগণের মনের কথা,
এই ৯ নং ওয়ার্ডে যোগ্য মেম্বার রুহুল আমিন ভাই, তিনিই যোগ্য নেতা।
আর কোনো দাবি নাই।
রুহুল আমিন ভাইয়ের তালা মার্কায় সকলের ভোট চাই,
ভোট চাই ভোটারের।
দোয়া চাই মা বোন সকলের।
জেগেছে জনতা, বেঁধেছে জোট,
রুহুল আমিন ভাইকে ২৮ নভেম্বর সোমবার সারাদিন ভোট দেবে তালা মার্কায় হেসে হেসে।
দল মত নির্বিশেষে।
রুহুল আমিন ভাইকে ভালোবেসে ভোট দিন তালা মার্কায় কেন্দ্রে এসে। রুহুল আমিন ভাইয়ের মার্কা তালা মার্কা। অন্যায়কারীর সাথে কখনোই যিনি মাথা নত করেন না, জেলেদের অতি আপনজন, জেলেদের নিয়ে যিনি ভাবেন সর্বক্ষণ, সেই প্রিয় মেম্বার, জেলেদের মেম্বার, এই চর ভৈরবী এলাকার একজন প্রিয়জন রুহুল আমিন ভাইকে মেম্বার হিসেবে আবারও প্রয়োজন। ভোট দিন, ভোট দিন পাঁচবারের সফল মেম্বারকে আপনাদের ভোটে নির্বাচিত করে এই ৬ নং চর ভৈরবী ইউনিয়ন পরিষদে ৯ নং ওয়ার্ডের ৬ বারের মেম্বার হিসেবে আপনাদের ভোটে নির্বাচিত করুন। প্রচারে ৯ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ।
আসছে ইউপি নির্বাচনের খবর বলে যায়,
৯ নং ওয়ার্ডে মেম্বার প্রার্থী আবার রুহুল আমিন ভাই চাচি গো,
ও চাচি ভোটটা দিও সবাই।
রুহুল আমিন ভাইয়ের তালা মার্কায়।
আসছে ইউপি নির্বাচনের খবর বলে যায়,
যোগ্য প্রার্থী সবার প্রিয় রুহুল আমিন ভাই, ভাইয়া গো,
ও ভাইয়া ভোটটা দিও সবাই।
রুহুল আমিন ভাইয়ের তালা মার্কায়।
ও এলাকার ভোটার গো,
৯ নং ওয়ার্ডের উন্নয়নে যার তুলনা নাই, সে আমাদের রুহুল আমিন ভাই।
ও এলাকার জনগণ, এই এলাকার উন্নয়নে যার তুলনা নাই,
সে আমাদের রুহুল আমিন ভাই।
ইউপি নির্বাচনে আমরা তাকে এবার চাই।
৯ নং ওয়ার্ডে মেম্বার আবার আমরা তাকে চাই মামি গো,
ও মামি ভোটটা দিও সবাই।
রুহুল আমিন ভাইয়ের তালা মার্কায়।
এই এলাকার জনগণ,
যোগ্য প্রার্থীর যোগ্য মার্কা তালা মার্কা, তালা মার্কাই ভোটটা দিও ভাই।
ও এলাকার জনগণ,
যোগ্য প্রার্থীর যোগ্য মার্কা তালা মার্কা, তালা মার্কাই ভোটটা দিও ভাই। তোমার নেতা আমার নেতা রুহুল আমিন ভাই, মেম্বার পদে আবার আমরা তাকে সবাই চাই। ভাবি গো,
ও ভাবি ভোটটা দিও সবাই।
রুহুল আমিন ভাইয়ের তালা মার্কা।
যে কোনো বিজ্ঞাপন ও নির্বাচনী প্রচারণার জন্য সরাসরি যোগাযোগ করুন Rhythm Studio, Dhaka. Phone 01722939381।